বন্ধুরা, আজকে এলাম একটা স্বরচিত কবিতা নিয়ে। কবিতাটির নাম দিয়েছি উজাগর তুমি আমি। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. কান পেতে তুমি শোনো গো শোনো, চোখ মেলে চেয়ে দেখো, অন্ধকারের অন্তরালে প্রিয়তমা হয়ে আছো। ধ্বংসের পরে সৃষ্টি বিরাজে, সেটাও তো বরণীয়, মেনে নিও, মেনে নিও প্রিয়তমা, মেনে নিও। আমার জীবন গল্পে যে শুধু তোমারই স্পর্শ পায়, তুমি নদী হলে সাগর হব, মিলব সে মোহনায়। জানি অনেক দোষের দোষী সে আমি, আগের চেয়েও তুমি বেশি অভিমানী। তুমি যে অচল আমিও অচল, তবু না জানি সবই চলাচল। তবু হৃদয় বীণার ঝঙ্কার তুলে কে যেন বলিতে চায়, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে দাও আমায়। ভেবে দেখো, ভেবে দেখো গো গো প্রিয়তমা, ভেবে দেখো, মনে ও মননে চিন্তায় চিন্তনে তুমি আমি আছি আজও। কান পেতে তুমি শোনো গো শোনো, চোখ মেলে চেয়ে দেখো, অন্ধকারের অন্তরালে প্রিয়তমা হয়ে আছো। নমস্কার।